নদী মাতা যাহার নদীমাতৃক। নদীমাতৃক দেশ হিসেবে আমাদের প্রিয় এই বাংলাদেশের বিশেষ পরিচিতি। গাঙ্গেয় এ বদ্বীপ অঞ্চলের হাজারো নদীর মাঝে কিছু কিছু নদী আছে যা আমাদের জনজীবন, ইতিহাস, ঐতিহ্য, এমনকি জাতীয় সংস্কৃতির উপাদান বিবেচিত। নদী নিরবধির আজকের পর্বে তেমন একটি নদী অর্থাৎ ফেনী নদীকে নিয়েই আমাদের উপস্থাপনা। ফেনী নদী মূলত বাংলাদেশের একটি আঞ্চলিক নদী। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের খাগড়াছড়ি, চট্টগ্রাম ও ফেনী জেলার উপর দিয়ে বয়ে চলা একটি দীর্ঘ নদী। নদীটির দৈর্ঘ্য ১৫৩ কিলোমিটার, গড় প্রস্থ ১৫৯ মিটার। এটির গতি প্রকৃতি অপরাপর নদীর মতোই সর্পিল আকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো কর্তৃক ফেনী নদীর প্রদত্ত পরিচিতি হল দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নম্বর ১২। একপাশে পার্বত্য খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা হয়ে চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা, আরেক পাশে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা। এসবের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে ফেনী নদী।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে হাতের বাম সাইডে আপনার রামগড়, আমাদের হচ্ছে যে বাংলাদেশ ভারত সীমান্ত, আমাদের মৈত্রী আপনাদের স্থলবন্দর সেতু, এই সেতুর নিচ দিয়েই বা ভারতের যে ত্রিপুরা, ওখান থেকে আপনাদের এই ফেনী নদী উৎপত্তি হয়ে রামগড় হয়ে আপনাদের এই বাংলাদেশ এবং ভারতের যে মৈত্রী যে সেতু, এই স্থলবন্দরের নিচ দিয়েই আপনাদের এই ফেনী নদী দেখে অতিবাহিত হয়েছে। এবং এই ফেনী নদী আঁকা বাঁকা হয়েই কিন্তু দেখা যাচ্ছে ফেনী হয়ে বা বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এবং আমি দেখতে পাচ্ছেন যে আমার বাম সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশের যে জমিগুলো আছে, আমাদের এখানে কৃষক ভাইরা কাজ করতেছে এবং বিভিন্ন ধরনের ফসল ফলাচ্ছে। আর আমাদের ডান সাইডে নদীর ওই পাশে হচ্ছে আমাদের ভারতের হচ্ছে ত্রিপুরা। আর নদীর এই সময় কিন্তু পানি প্রবাহিত হচ্ছে এবং এই পানি আসলে শুষ্ক মৌসুমে অনেক পানি কিন্তু থাকে না, যার কারণে আমাদের কৃষকদের সমস্যা হয়। তবে পানি যদি একটু থাকে শুষ্ক মৌসুমে, তাহলে এই পানিকে ব্যবহার করে আমাদের এই কৃষক ভাইয়েরা অনেক ফসল কিন্তু ফলাইতে পারে। পানি কিন্তু অনেক চলে যাওয়ার কারণে আমাদের কৃষকরা পানি অনেক সমস্যায় পড়ে যায়।
ফেনী নদীর উৎসমুখ আসলে বাংলাদেশ নাকি ভারতে তা নিয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। বাংলাদেশের সরকারি তথ্য মতে ফেনী নদীর উৎপত্তি খাগড়াছড়ি জেলা থেকে। অন্যদিকে বাংলাপিডিয়ার তথ্য অনুসারে এর উৎপত্তি হল ত্রিপুরা রাজ্যে অবস্থিত পর্বতমালায়। খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গা ও পানছড়ি উপজেলার মধ্যবর্তী ভগবানটিলা থেকে কিছু ছড়া নেমে আসে ভাটির দিকে। আসলং তাইদং এসে প্রাকৃতিকভাবে প্রবাহিত ছড়াকে কেটে ভারতের ভেতরে প্রবেশ করানো হয়েছে। আর এটি সেই আসালং তাইদং দ্বীপ থেকে রূপ নেই ফেনী নদী নামে।
যে আমি এই ফেনী নদীতে আরও 30 বছর আগে পর্যন্ত আমি মাছ মারি, সেই তৎকালীনে প্রচুর মাছ পাওয়া গেছে। আগে মাছ পাইতাম ফাঙ্গাইস, ইলিশ, বড় বড় বোয়াল, রুই, কাতল, তারপরে যাই যে কোনো বিভিন্ন রকমের মাছ পাওয়া গেছে। এখন পানি কম, আমরা মনে করেন সে সময় আঙ্গ সাংসারিক মনে করেন নির্ভর করা গেছে। এখন আমাদের সাংসারিক নির্ভর করা যায় না, পানি কম, মাছ কম পাওয়া যায়, বহুত একটু কষ্ট আছি। তো এই যে সরকার হোক মনে করে নদীটারে কিভাবে আমরা সহযোগিতা করি, আমাদের এই মাছের ফয়দা পাইতে পারে, এই একটা উদ্যোগ নেন।
ফেনী নদী মাটিরাঙ্গা ও পানছড়ি উপজেলার মধ্যবর্তী ২০ মিনিট উত্তর অক্ষাংশ ৯২ ডিগ্রি ২০ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে উৎপন্ন হয়ে রামগড় উপজেলা পর্যন্ত দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। এভাবে পাহাড়ি এলাকা অতিক্রম করে ফেনী জেলা থেকে চট্টগ্রামকে বিভক্তকারী এই নদী সমভূমি ধরে প্রবাহিত হয়ে ২২ ডিগ্রি ৫০ মিনিট উত্তর অক্ষাংশে ও ৯১ ডিগ্রি ২৭ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে সন্দ্বীপ প্রণালী হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। উৎসমুখ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ফেনী নদীর দৈর্ঘ্য ১১৫.৮৫ কিলোমিটার এবং বঙ্গোপসাগর থেকে রামগড় উপজেলা পর্যন্ত ৮০.৪৫ কিলোমিটার অংশ বছরের পুরো সময় ধরে ছোট নৌযান চলাচলের উপযোগী।
আমি এলাকার ছোটোবেলা থেকে আমার জন্মলগ্ন থেকে এখানে বসবাস করি। এই যে আমার বাম পাশে শহর এলাকা, আমি এখানে প্রান্তিক কৃষি হিসেবে আমার বাপ দাদার আমল থেকে এখানে চাষাবাদ করে আসতেছি। আমার ডান পাশে হলো এই যে ফেনী নদী, এই নদীর পানি আমরা ইয়াতে অনেক পানি ব্যবহার করি, কিন্তু বর্ষা মৌসুমে পানিগুলো পাই, কিন্তু শুষ্ক মৌসুম হলে আমাদের পানির সংকট হয়। যে বিশেষ করে ভারতে পানিগুলো উঠে নিয়ে যায়, তখন আমাদের চাষাবাদের জন্য খুব অসুবিধা হয়ে যায়। তো মূলত আমাদের সমস্যা হলো যে পানির শুষ্ক মৌসুম হলে আমরা পানি পাই না, এই হলো সমস্যা। আর এই আশপাশের জমিগুলো আমাদের অনেক কৃষক আছে, কৃষকেরা চাষাবাদ করি আমাদের জীবন জীবিকা নির্বাহ করে।
এই ফেনী নদী ভারতের দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে উৎপন্ন হয়ে আমাদের এই রামগড় উপজেলা হয়ে সীমান্ত ঘেঁষা এই নদীটি আপনার ফেনী হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মূলত এটা একটি আন্তঃসীমান্ত নদী এবং আপনারা জানেন যে খরিফ টু মৌসুমে, বর্ষা মৌসুমে এই যখন অতিরিক্ত বৃষ্টি, পাহাড়ি ঢল এবং উজান থেকে যে পানি নেমে আসে এবং এই পানি নেমে আসার কারণে দেখা যাচ্ছে যে আমাদের এই নদীর যে ধারণ ক্ষমতা তার বেশি হয়ে আমাদের এই বিভিন্ন লোকালয়ে পানি ঢুকে পড়ে। ফলে দেখা যাচ্ছে যে বন্যা দেখা দেয়। এই বন্যার ফলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ফসলের ক্ষতি হয়, যেমন হচ্ছে যে বিভিন্ন ধরনের শাকসবজি, দেখা যাচ্ছে যে আউশ ধান এবং অন্যান্য ফসলের ক্ষতি হয়। তো আসলে এই কৃষিতে আমাদের এই পানিটা যদি আরও দ্রুত যদি এখান থেকে যদি পাস করে, তাহলে এই রামগড় উপজেলার যে কৃষির যে অপার সম্ভাবনা, আমার মনে হয় কৃষিতে আরও ভালো তারা লাভবান করবে। বিশেষ করে যখন পানি যখন থাকে না রবি মৌসুমে, তখন দেখা যাচ্ছে যে এই নদীর যে পলি, এই দুই ধারে নদীর পলি পড়ে। নদীর পলি পড়ার কারণে দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের কৃষির এখানে উৎপাদন হয়। বিশেষ করে দেখা যাচ্ছে যে তারা এই এলএলপি, ডিজেল চালিত এলএলপি এবং বিদ্যুৎ চালিত এলএলপির মাধ্যমে আমাদের বড় যে ধান আছে এই প্রায় 300 হেক্টর এলএলপির মাধ্যমে তারা এই বড় ধানে জমিতে পানি দেয়। এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি নদীর দুই ধারে উৎপন্ন হয়। পাশাপাশি দেখা যাচ্ছে যে এখান থেকে যে বিভিন্ন ধরনের লাকড়ি বা বিভিন্ন ধরনের কাঠ এই নদী দিয়ে তারা নিয়ে যায় এবং নদী থেকে তারা বিভিন্ন ধরনের স্থানীয় যে মাছ, তারা মাছ সংগ্রহ করে এবং বিশেষ করে এই নদী অনেক মানুষ কিন্তু নদীর দুই ধারে বাস করে এবং এই দুই ধারে নদী যেহেতু বাস করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। দেখেছে যে নদীতে তারা কিন্তু গোসলও করে নদীর পানিতে। তো আমি মনে করি যে আমাদের যে সামগ্রিক যে কৃষি, এই কৃষি এই নদীর পানির উপরেই নির্ভর করে মূলত এই রবি মৌসুমে। হ্যাঁ, অক্টোবরের মাঝামাঝি থেকে আমাদের যে মার্চের যে মাঝামাঝি, এই সময় আমাদের রবি মৌসুম, এই রবি মৌসুমেই কিন্তু মূলত পানিটা কাজে লাগে। কিন্তু যখন বর্ষা মৌসুমে এই অতিরিক্ত বৃষ্টি বা পাহাড়ি ঢল উজান থেকে নেমে এসে যে বৃষ্টিটা আসে, এটা খুব সহজেই কিন্তু পানিটা আমাদের বন্যার সৃষ্টি করে।
বর্ষা মৌসুমে বৃষ্টির সময় ফেনী নদী কানায় কানায় ভরে ওঠে, আর ভারী বর্ষণের পর প্রবল স্রোত ও ঘূর্ণিপাকে এই নদীর প্রতিটি বাঁক উত্তাল হয়ে ওঠে। ফেনী জেলার মুহুরী নদী, যা ছোট ফেনী নদী নামেও পরিচিত, তা এই ফেনী নদীর মোহনায় এসে মিলিত হয়েছে। মুহুরী নদী ফেনী নদীর একটি প্রধান উপনদী, তবে চট্টগ্রাম জেলার কোনো উপনদী এসে এর সঙ্গে মিলিত হয়নি। এটি একটি প্রাকৃতিক বন্যা নিয়ন্ত্রণ চ্যানেল হিসেবেও অনন্য ভূমিকা পালন করে থাকে। নদীটির উজান অঞ্চলে পাহাড়ি ঢল থেকে গাছপালা যথেচ্ছ কাটাকাটির ফলে ব্যাপক পাহাড় ধসে নদীটি দিনে দিনে ভরাট হয়ে যাচ্ছে এবং বর্ষায় পাহাড়ি ঢলজনিত বন্যার প্রকোপও বৃদ্ধি পাচ্ছে।
এই নদীটা ফেনী হয়ে আপনার দাগরমিয়া হয়ে এমনকি ইন্ডিয়ার যে বর্ডার আছে, ফেনী ওখানে যে বর্ডার আছে, বর্ডার ওদিক পর্যন্ত গেছে এই নদীটা। ওখান থেকে যখন বর্ষা হয় তখন প্রচুর পানি আসে এখানে, এমনকি পানির স্রোতে এখানে যে একটা সুইচের ক্লোজার ছিল আপনারা হয়তো দেখছেন, এটাও পানি অতিরিক্ত সাবে এটা ভেঙে গেছে। আর এটা এখান থেকে মিলিত হয়েছে গিয়ে আপনার সন্দ্বীপ হয়ে উড়িষ্যার হয়ে আপনার ওখানে একটা মোহনা টি আছে, আর একটা সরে গেছে আপনার সোনারমুখ দিয়ে, আর একটা গেছে আপনার বঙ্গোপসাগরের সাথে এটা মিলিত হয়েছে। যেহেতু এখানে আপনারা দেখতেছেন অলরেডি জোয়ার বাটা পানি উঠতেছে, এটা কিন্তু আগে আসতো না, এটা কিন্তু আগে আসতো না, এখন আসতেছে কি জন্য, ওই ক্লোজারটা ভেঙে যাওয়ার কারণে এখানে প্রচুর পানি আসছে। এমনকি আপনারা দেখতেছেন এখানে অনেক পার ভেঙে গেছে, আর ওদিক তো অনেক প্রচুর ভাঙছে, এখানে অনেক বহত বাড়ি ছিল মানুষের, এখানে অনেক বহত বাড়ি ছিল, সব উচ্ছেদ হয়ে গেছে ভাঙার কারণে। সরকার এই ব্যাপারে কী উদ্যোগ নিয়েছে তা আমি বলতে পারতেছি না, কিন্তু সরকারকে এই ব্যাপারে বাড়াটা উদ্যোগ নেওয়া দরকার। আর যেহেতু আমাদের ছোটো নদী ফেনীতে এটা একটা পর্যটকের কেন্দ্র এখানে।
আমি চাকরির সুবাদে বাংলা বাজার চাকরি করি। এখানে চাকরির সুবাদে প্রতিদিন বিকালবেলা এখানে আসি, মাঝে মাঝে ঘুরে যাই। ফেনী নদীর অবস্থা একদম করুণ, মানে আগে তো সবাই ভালো ছিল, এখন সরকারের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা যদি থাকে তাহলে পর্যটক কেন্দ্র হিসাবে ঘোষণা করা যায়। সবার সহযোগিতা লাগবে, সরকারেরও সদিচ্ছা থাকা লাগবে, এলাকাবাসীরও সদিচ্ছা থাকা দরকার।
আমি ফেনী নদীর কাছের লোক। এখানে আমরা আগে অনেক মাছ ধরতাম এবং কাতল মাছ, রুই মাছ, বোয়াল মাছ, আপনার কাইল মাছ, ইচা মাছ, গুল্লা মাছ, আপনার এই ট্যাংরা মাছ, এগুলো ধরতাম আগে। পানি যা ছিল মাছ পাওয়া যেত। এখন নদী ভাঙে যাওয়ার কারণে মাছগুলো পাওয়া যাইতেছে না। এখন আমাদের জীবন জীবিকা, এখানে যারা মাছ টাছ ধরে তারা এই মাছ ধরে তাদের সংসার চলে না, এই অবস্থাতে আছে এদের এখানকার লোকজনে। এই নদী সংস্কার করলে আমাদের এই যারা নদীর পাড়ের লোকজন আছে তাদেরও উপকৃত হবে এবং যারা মাছ টাছ ধরে খায় তাদের জন্য একটু উপকৃত হবে, ভালো হবে।
নদীর এপার ভাঙলে ওপার গড়ে, এটাই চিরন্তন রীতি। নদীটির ভাটি অঞ্চল তথা সোনাগাজী অঞ্চলে ফেনী রেগুলেটরের ভাটিতে বাঁকা নদী সোজাকরণ প্রকল্প পাইলট চ্যানেল স্কিম সফলভাবে বাস্তবায়নের ফলে ফেনী নদীর গতিপথ পরিবর্তিত হয়ে সোজা সন্দ্বীপ চ্যানেলে মিশে গেছে। ফলে ফেনী নদীর দুই পাশে সোনাগাজী ও মিরসরাই অংশে হাজার হাজার একর জমি নিয়ে জেগে উঠেছে বিশাল চরাঞ্চল। উক্ত চরাঞ্চলে ৯,৫৪৯.৫৬ একর জমি পূর্ণাঙ্গ অর্থনৈতিক অঞ্চলের জন্য প্রয়োজনীয় অধিগ্রহণ ও বন্দোবস্তের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
আমাদের যে ফেনী নদী আছে, আসলে এটার যে ভারত থেকে যে পানিগুলো আসে, উজান ঢল বা অতিবৃষ্টি পাহাড়ি ঢল, এই পানিটা যদি আমরা নদী খনন করে অথবা ড্রেজিং করে যদি পানিটা খুব সহজেই যদি আমরা এই ফেনী জেলা দিয়ে যদি বঙ্গোপসাগরে যদি প্রবাহিত করতে পারি, তাহলে কিন্তু অনেক মানুষের এই যে দুর্ভোগ, এটা কিন্তু অনেক নিরসন হবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন ধরনের নদীর ফেনী নদী দিয়ে যদি আরও যদি ক্রস করে যদি বিভিন্ন নদীর যদি সাথে কানেক্ট করে দেওয়া যায়, সেই পানিগুলো দেখেছি যে বাইপাস করে যদি পানি যদি অন্যদিকে দেওয়া যায়, তাহলেও কিন্তু এই পানিগুলো সহজেই কিন্তু অন্যদিকে খুব সহজেই নিষ্কাশন হবে এবং বিশেষ করে এই এলাকার মানুষের যে কি বলবো যে দুর্ভোগ, সেটা খুব নিরসন হবে। এবং আমাদের যে বর্ষা মৌসুমে যে পানির যে সমস্যা হয়, ফসলের যে সমস্যাটা, এটা খুব সহজেই কিন্তু সমাধান হবে।
নদীর যেমন আছে প্রবহমানতা, মানুষের জীবনও তার মতো চলমান। আমাদের চলমান জীবনে নদীর রয়েছে প্রত্যক্ষ প্রভাব। নদী ও মানুষের জীবন দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের সুন্দর ও নিরাপদ জীবনের জন্যই প্রয়োজন নদীগুলোকে বাঁচিয়ে রাখা।